আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে ও পরের এমন ঘটনা ঘটেছিল যা শুনলে আপনার চোখে জল চলে আসবে। সমগ্র আরব তখন অন্ধকারে ডুবেছিল। আমাদের প্রিয় নবী তখনও পৃথিবীতে আসেননি। সেই সমাজে ছিল না কোনো আইন কানুন, ছিল না কোনো নীতি। নারীরা ছিল সবচেয়ে বেশি অসহায়, তাদের কোনো সম্মান ছিল না, তাদের মানুষ হিসেবে দেখা হতো না, দেখা হতো পণ্যের মতো। হাটে বাজারে নারীদের কেনা বেচা চলত, নোংরামি আর অশ্লীলতায় ভরা ছিল, আর চলত নারীদের উপর জুলুম অত্যাচার। শুধু তাই নয়, কারো ঘরে কন্যা সন্তান জন্ম হলে নিজের এই মেয়েকে নিয়ে যেত মরুভূমির বুকে, নিঃশব্দ বালুর নিচে একটি নিষ্পাপ প্রাণকে জীবন্ত কবর দেওয়া হতো। আর এভাবেই অত্যাচার, জুলুম আর নোংরামিতে চলছিল আরব সমাজ। দীর্ঘ অপেক্ষার পর বহু বছর অতিক্রম হয়ে গেল। সময় এসেছিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার পবিত্র গর্ভে ছিলেন। অন্যদিকে ইয়ামিনের শাসক আব্রাহা, তার দাপট এতটাই ছিল যে তার ভয়ে কেউ কথা বলতে পারত না। সে ছিল অমুসলিম, নিষ্ঠুর, জালিম, অহংকারী এক শাসক। ক্ষমতার নেশায় সে ছিল অন্ধ, জুলুমেই ছিল তার পরিচয়। আর এদিকে পবিত্র কাবার রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা কাবা তোয়াফ করতে আসলেও কাবা ঘরের ভিতরে ছিল তিনশো ষাটটি মূর্তি। কারণ মক্কায় তখনও মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য আসত, স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত। যাদের মধ্যে কাফের ও মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ার কারণে তাদের দাপট ছিল অনেক বেশি। মানুষ ছিল কিন্তু হেদায়েত ছিল না। ঠিক এই ভয়ঙ্কর অন্ধকারের মাঝেই আল্লাহ প্রস্তুত করেছিলেন একটি শিশুর আগমনের মাধ্যমে। সেই শিশুই হবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমগ্র জাহানের জন্য রহমত হয়ে আসা নবী। জুলুম ভেঙে পড়বে, নারী ফিরে পাবে সম্মান, কন্যা শিশু বেঁচে থাকার অধিকার পাবে, আর মানবতা আবার মাথা তুলে দাঁড়াবে। হঠাৎ একদিন মক্কার আকাশ কেঁপে উঠল। মরুভূমির বুক চিরে ধুলো উড়িয়ে এগিয়ে আসছিল মক্কার দিকে আব্রাহার বিশাল হস্তি বাহিনী। সাধারণ মানুষ তাদের ভয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, কারণ তাদের সাথে মোকাবেলা করার মতো কোনো শক্তি ছিল না। যাদেরকে সামনে পেয়েছিল তাদেরকে অত্যাচার করছিল। এমনকি নবীজির দাদা আব্দুল মোত্তালিবের দুশোটি উট আর মক্কাবাসীর সমস্ত উট তারা কেড়ে নিয়ে চলে গিয়েছিল, কারণ মক্কাবাসী যেন তাদের সাথে যুদ্ধ করতে না পারে। নবীজির চাচা আবু তালেব এই খবর পাওয়া মাত্রই নবীজির দাদা আব্দুল মোত্তালিবের কাছে এসে বলে, আব্বাজান, আমাদের উটসহ মক্কাবাসীর সমস্ত উটগুলো আব্রাহার লোকজন এসে নিয়ে চলে গেছে। আব্বাজান, আমরা তাদের সাথে মোকাবেলা করতে পারবো না, তাদের শক্তির সামনে আমরা কিছুই না। এখন আমাদের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় নেই। এই কথা শুনে আব্দুল মোত্তালিব কিছু বললেন না। কিছুক্ষণ চুপ থাকার পর শুধু বললেন, ধৈর্য ধারণ করো। অতঃপর পরের দিন নবীজির দাদা আব্দুল মোত্তালেব, চাচা আবু তালেব আব্রাহা ও তার হস্তি বাহিনীর সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা হলেন। মক্কার মানুষ দূর থেকে তাকিয়েছিল, কারো চোখে ভয়, কারো চোখে অশ্রু। সবার একটাই প্রশ্ন, এই বিশাল শক্তির সামনে আমরা কি বাঁচব? অতঃপর সেখানে পৌঁছে দাদা আব্দুল মোত্তালেব আব্রাহাকে বলে, আমি আপনাকে আবার সতর্ক করছি, যে ঘরটাকে আপনি ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, এমন খারাপ কাজ থেকে দূরে থাকুন। কিন্তু আব্রাহা যেন কিছুই শুনতে পাচ্ছিল না, শুধু কটাক্ষ করে হাসছিল। তখন আব্দুল মোত্তালেব আবার বলে, আপনি আমার উটগুলো ফেরত দিন। এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে গেল এবং কটাক্ষ করে হেসে বলল, আমি ভেবেছিলাম তুমি এসেছ তোমাদের কাবাঘর বাঁচাতে কথা বলবে, কিন্তু তুমি তো নিজের উটের কথাই বলছো। এই কথা শুনে দরবারে থাকা লোকজন হেসে উঠল। তারপর আব্রাহা আবার বলল, আমি আপনাদের উপাসনালয় পবিত্র কাবাঘর ধ্বংস করে দেব, যেখানে আপনাদের পূর্বপুরুষ বাপ দাদারা এবাদাত করত। আপনাদের মান সম্মান সব কিছুই ধুলেই মিশে যাবে। সেদিকে চিন্তা না করে আপনি কি না আপনার উট ফেরত নিতে এসেছেন? তখন আব্দুল মোত্তালেব মাথা উঁচু করে বলে, আমি আমার উটের মালিক, তাই আমার উট আমি নিজেই ফেরত নিতে এসেছি। কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক হলেন আল্লাহ। আমি নিশ্চিত অবশ্যই এই কাবা ঘরকে আল্লাহ নিজেই রক্ষা করবেন। এক মুহূর্তের জন্য পুরো জায়গাটা নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু এই কথা শুনে আব্রাহার রাগে ফেটে পড়ে এবং বলে, ঠিক আছে, আমিও দেখতে চাই তোমার আল্লাহ কিভাবে কাবা ঘরকে রক্ষা করে। অতঃপর দাদা আব্দুল মোত্তালেব, চাচা আবু তালেব উটগুলো নিয়ে বাড়ি ফেরত আসতে থাকে। কিছুক্ষণ পর আব্রাহা তার সৈন্যবাহিনীকে ডেকে বলে, আমরা আগামীকাল কাবাঘর ধ্বংস করে দেব, দেখি কার ক্ষমতা আছে তার রক্ষা করার। ষাট হাজার সৈন্য, তেরোটি হাতি প্রস্তুত করো। মক্কায় ফিরে এসে আব্দুল মোত্তালিব মানুষদের বললেন, তোমরা পাহাড়ে আশ্রয় নাও, কাবার মালিক নিজেই তার ঘর রক্ষা করবেন। অতঃপর পরের দিন আব্রাহা তার ষাট হাজার সৈন্যসহ বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে আসছিল। দাদা আব্দুল মোত্তালিব এই খবর পাওয়া মাত্রই খুবই চিন্তায় ভারাক্রান্ত মন নিয়ে কাবা ঘরের সামনে চলে আসে। এদিকে হাতিগুলো যখন কাবা ঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন পাথর হয়ে গিয়েছে এবং কিসে যেন আটকে পড়েছে। তখন আব্রাহা এবং তার সৈন্যরা একটু চালাকি করে জোর করে হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালো ভালো খাবার খেতে দেয় আর সেই সমস্ত খাবারগুলো ছড়িয়ে দেয় ঠিক কাবা ঘরের সামনে। হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবা ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। ঠিক সেই সময় আব্দুল মোত্তালেব চোখের অশ্রু নিয়ে কাবা ঘরের দরজার একটি শিকল শক্ত করে চেপে ধরে। কাবা ঘরের উপর মাথা রেখে মহান আল্লাহ তাআলার কাছে চোখের জল ঝরিয়ে দোয়া করে বলল, হে আল্লাহ রব্বুল আলামিন, এই ঘর তোমার আর এই ঘরকে রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমার গোলাম, তোমারই বান্দা, আমাদের পক্ষে আর কিছুই করা সম্ভব হচ্ছে না। এখন এই ঘরকে তুমি রক্ষা করো। এই কথা বলতে না বলতেই, এই দোয়া শেষ হতে না হতেই আল্লাহ তাআলার রহমতে আকাশ থেকে শত শত আবাবিল পাখি মক্কার দিকে ধেয়ে আসছে। আর এই প্রত্যেকটি পাখির কাছে ছিল তিনটি করে পাথর। একটি পাথর ছিল মুখে আর দুইটি পাথর ছিল তাদের পায়ে। পাখিগুলো প্রথমে মক্কাকে ঘিরে ফেলে এবং পবিত্র কাবা তোয়াফ করা শুরু করে। তারপর পাখিগুলো দ্রুত ছুটে যায় সেই বিশাল হস্তি বাহিনী এবং আব্রাহার সৈন্যগুলোর দিকে। এটা দেখে আব্দুল মুত্তালিব মনে করছিল, আজ কোনো শক্তি পবিত্র কাবা ঘরকে ধ্বংস করতে পারবে না। আল্লাহ তার দোয়া কবুল করেছেন। অতঃপর সাথে সাথেই সেই বিশাল আবাবিল পাখির কাছে থাকা পাথরগুলো হস্তি বাহিনীর দিকে বৃষ্টির মতো ছুঁড়ে ফেলেছিল। প্রতিটি পাথর সৈন্যদের শরীর ভেদ করে এমনভাবে ঢুকে যাচ্ছিল যে সাথে সাথেই তারা মারা যায়, যে সাথে সাথে তারা মারা যায়। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে অন্য সব সৈন্যরা পালানোর চেষ্টা করলেও পাথরের আঘাতে ষাট হাজার সৈন্য ও তেরোটি হাতির মৃত্যু হয়। এমনকি আব্রাহা সেখানে মৃত্যুর মুখে পতিত হয়। আর এভাবে সেদিন আল্লাহ তাআলা কাফেরদের হাত থেকে পবিত্র কাবাঘরকে রক্ষা করেছিল। পবিত্র কোরআনে এই ঘটনার কথা আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে বলেছেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবাঘর ধ্বংস করতে আসা হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? তিনি কি তাদের চক্রান্ত নাসাত করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। তারা ওই হস্তি বাহিনীর উপর ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল। অতঃপর এই হস্তি বাহিনীর পরিণত হয়েছিল ভক্ষিত ভূষির ন্যায়। এই ঘটনার প্রায় দুই মাস পর মানুষ যার যার কাজে ব্যস্ত, কিন্তু সমগ্র জগতে যেন এক খুশির আলোড়ন সৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যেন ঘোষণা করেছেন, দোজাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিন এই জগতে আসতে চলেছে। এই খবর পেয়ে যেন পশু পাখিরা খুশিতে নাচছে, বৃক্ষগুলো আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, চন্দ্র সূর্য খুশি হয়েছে, এমনকি সমুদ্র পাহাড় পর্বতও আনন্দে আত্মহারা। শুধু তাই নয়, জিন জাতি তারাও আনন্দ করছে। সমগ্র বিশ্বজগৎ যেন দয়ার আগমনের উদ্দেশ্যে স্বাগত জানাবে বলে অপেক্ষায় আছে। সেদিন রাতের বেলা দাদা আব্দুল মোত্তালিব কাবাঘরের ছাদের উপর দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দেখলেন আকাশের এক নূরের প্রজ্বলিত আলো আরব থেকে পূর্ব অঞ্চলসহ সমগ্র জগতে ছড়িয়ে পড়েছে। এটা দেখে তিনি অবাক হয়ে যায়। তিনি খুব তাড়াতাড়ি সেখান থেকে দৌড়ে চলে আসে। নিচে এসে দেখে কাবা শরীফের ভিতরে যে তিনশো ষাটটি মূর্তি ছিল হঠাৎ আপনা আপনি ভাবেই ভেঙে পড়েছে। এরপর কাবাঘর থেকে বাইরে বার হয়ে দেখে কুফা এবং সিরিয়ার মধ্যবর্তী স্থানে পানি প্রবাহ শুরু হয়েছে, অথচ বহু বছর ধরে এখানে কেউ পানি দেখেননি। এরপর হঠাৎ আব্দুল মোত্তালিবের চোখ পড়ে তার ঘরের দিকে। তিনি দেখেন তার ঘরের মধ্যে বিশাল পরিমাণ নূরের আলো বার হচ্ছে। এটা দেখে তিনি অবাক হয়ে